Welcome to earning from learning. সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজ আপনাদের দেখাবো কিভাবে CFL bulb অর্থাৎ কম্প্যাক্ট Fluorescent lamp অতি সহজে মেরামত করা সম্ভব। সাধারণত সবাইকে এনার্জি সেভিং বাল্ব বলে থাকে। ডান দিকের এই অংশটা হচ্ছে Cover Based Home, আর এটি হচ্ছে Electronic Ballast, মাঝখানের অংশটির মধ্যে থাকে। আর বাম পাশের এই পার্টটি হচ্ছে স্পাইরাল টিউব বা Spiral Lamp. এনার্জি সেভিংয়ের তিনটি পার্টের ঠিক মাঝখানের যে অংশটির মধ্যে ইলেকট্রিক ব্যালাস্ট থাকে সেটি মেরামত করার প্রয়োজন পড়ে। অনেক সময় ফ্লুরোসেন্ট ল্যাম্পটিও কেটে যেতে পারে। বাম দিকের এই অংশটা খুলতে গেলে ঠিক মাঝখানের এই গ্যাপগুলো যদি আস্তে আস্তে প্রেসার দেওয়া হয় তাহলে খুলে যায়। দেখুন, ঠিক এভাবে আস্তে আস্তে চাপ দিয়ে বাম পাশের অংশটা অর্থাৎ স্পাইরাল টিউবের অংশটা খোলা সম্ভব। অত্যন্ত সাবধানে প্রেসার দেবেন, কেননা স্পাইরাল টিউবের গ্লাসগুলো ভেঙে যেতে পারে। ডান দিকের কভার বেসটি খুলতে গেলে ঠিক একই রকম প্রেসার দিয়ে এটি খুলতে হবে। একটু চাপ প্রয়োগ করে এদিক সেদিক ঘোরালেই খুলে যাবে, কারণ এর মধ্যে কোনো স্ক্রু লাগানো থাকে না। তো খোলার আগে ঠিক এই অংশটা, হ্যাঁ, এই ক্যাপের এই অংশ তাতাল দিয়ে ভালো করে নরম করে নিতে হবে, অর্থাৎ পারলে খুলে নিতেও পারেন, তা না হলে ভিতর থেকে কেবল দুটো খুলে আসবে না, অর্থাৎ যেটি ব্যালাস্টের সঙ্গে লাগানো আছে। এখন আমরা আস্তে আস্তে এই অংশটা খুললাম আবারও, এবং এভাবে ভিতর থেকে ইলেকট্রনিক ব্যালেন্সটি বের করে আনছি। দেখেন, এটি হচ্ছে ইলেকট্রনিক ব্যালেস্ট। তো ইলেকট্রনিক ব্যালেস্ট ভালো করে দেখার আগে আমরা প্রথমে দেখে নিই স্পাইরাল টিউবটি ঠিক আছে কিনা। মিটারের সাহায্যে আমরা চেক করব যে প্রথমে টিউব লাইটটি যদি ভালো থাকে তাহলে 50% আমাদের কাজ হয়ে গেল।
তো দেখুন মিটার শো করছে, হ্যাঁ, অর্থাৎ স্পাইরাল টিউবটি ভালো আছে। সাধারণত স্পাইরাল টিউবের গোড়ার অংশটুকু যদি বেশি কালো হয়ে যায় তাহলে নষ্ট হতে পারে। এটি হচ্ছে পিএফ বা এক প্রকার ক্যাপাসিটার, খুব হাই ভোল্টেজের এগুলোর কোনো পোলারিটি নাই। এটি হচ্ছে ট্রানজিস্টর, ভিতরের কয়েলটি হচ্ছে আরএফ কয়েল, আর এটিও এক প্রকার পিএফ বা ক্যাপাসিটার। এগুলো অনেক ভোল্টের হয়ে থাকে, কাজেই সাবধানতা অবলম্বন করবেন। আমরা এই পিএফটি খুললাম, 400 ভোল্টের পিএফ, 400 ভোল্ট। এগুলোর কোনো পোলারিটি থাকে না। এটি খুলে নতুন একটি পিএফ আমরা এখানে লাগাই দিলাম। খুব সাবধানে তাতাল দিয়ে আবারও ঝালাই করে দেওয়ার পর ঠিক আগের মতো স্পাইরাল টিউব কভার বেজ পুনরায় সেটিং করে আমরা লাগাই দিচ্ছি। এবার যে তার দুটো খুলেছিলাম এটি পুনরায় তাতাল দিয়ে ঝালাই করে দিলাম। এখন টেস্ট করার পালা। হ্যাঁ, দেখুন বাল্বটি জ্বলে উঠেছে। ধন্যবাদ সকলকে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।